পৃথিবীতে ভালোবাসার বহু নজির আছে, তবে তা হয়ে থাকে নিজ প্রজাতির মধ্যে। মানুষের সঙ্গে পশু পাখির সখ্যতা বা ভালোবাসারও অনেক নিদর্শন রয়েছে। তবে উত্তর পূর্ব দক্ষিণ আমেরিকার কনুর জাতের পাখি সান ও অ্যালেক্সের মতো সম্পর্ক খুবই বিরল। বলছিলাম আক্তারুজ্জামান ফারিয়া দম্পতির পাখির প্রতি পরম ভালোবাসার কথা। সন্তানের স্নেহে দুটি পাখি সান ও অ্যালেক্সকে লালন পালন করছেন ঝিনাইদহের এই দম্পতি। তাদের কথা মতে ছোট থেকে কোনো পশু পাখিকে আদর ভালোবাসা দিয়ে লালন পালন করলে পোষ মানে, কিন্তু এই দম্পতির ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। নিজ চোখে এই ঘটনা দেখার পর কেউ আবেগে আপ্লুত না হয়ে পারবেন না। ঝিনাইদহ সদরের জারগ্রামে আক্তারুজ্জামান ফারিয়া দম্পতির বাড়ি। বাড়িতে ঢুকে থমকে যেতে হয় তাদের কাঁধে বা মাথায় চড়া দুটি পাখির দিকে চোখ পড়লে। উত্তর আমেরিকার দুই টিয়া পাখি সানকুনুর জাতের পাখি দুটিকে একদম নিজ সন্তানের মতো লালন পালন করছেন তারা। পরম মমতায় বেড়ে উঠছে পাখি দুটো। সুন্দর উড়ে বেড়াচ্ছে এক গাছ থেকে আরেক গাছে, আবার তাদেরকে ডাকা মাত্রই চলে আসছে ফারিয়ার কাছে। কখনো ফারিয়ার ঘাড়ে, কখনো মাথায়, আবার কখনো হাতে বা কাঁধে বসে সময় কাটাচ্ছে পাখি দুটো। আক্তারুজ্জামান বলেন, ওদের ভালোবাসায় আমরা মুগ্ধ। ওরা আঙুর, আপেল, এমনকি ভাতও খায়, আবার ঘুমায়ও আমাদের সাথে। সকাল থেকে রাত পর্যন্ত চলে বহু কিছু। জানা যায়, নগরবাথান গ্রামের মোহাম্মদ আফজাল হোসেনের ছেলে আক্তারুজ্জামান, তার কম্পিউটারের নিজস্ব দোকান আছে নগরবাথান বাজারে। শখের বশে দেড় বছর আগে কুষ্টিয়ার ভেড়ামারা থেকে চব্বিশ হাজার টাকা দিয়ে একজোড়া সানকুনুর জাতের পাখি কিনে এনেছিলেন। তখন তাদের চোখ ফোটা ফোটা ভাব। সেই থেকেই সন্তানের স্নেহে পরম যত্নে পাখি দুটো লালন পালন করছেন তারা।
আমি যখন পাখি দুইটা আনি অনেক ছোট ওরা, ওদের বয়স তখন বারো থেকে পনেরো দিন। তো আমি ভেড়ামারার এক ভাইয়ের সাথে আমার ভালো পরিচিত ছিল, উনি ওনার ফার্ম থেকে আমি পাখি দুইটা নিয়ে আসি। এবং এই পাখি দুটো আনার পরে আমাদের কাছে হাতে সবসময় খাওয়াইতাম, আমরা ওদের কাছে কোলে রাখতাম। রাখার পরে মনে করেন যে ওরা আস্তে আস্তে আমাদের মানে অনুগত হয়ে গেল এক কথায়। তো একটা পর্যায়ে ওরা আমরা খাইতে গেলে দেখা যাচ্ছে আমাদের সাথে থাকে, একটা পর্যায়ে ওরা বাইরে ছেড়ে দিলেও যায় না। যখন না যায় তখন দেখলাম যে ওদের প্রতি আমাদের একটা আস্থা চলে আসলো যে না, এরা মনে হয় বাইরে ছেড়ে দিলেও আর যাবে না। তো এইভাবেই প্রায় দেড় দুই বছর ওদের ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ, ওরা কখনো দেখা যাচ্ছে যে এই মাঠটা এই গ্রামের ভিতরে অনেক ওড়াউড়ি করে, ওড়াউড়ি করে ঠিকই আবার মানে নিজ বাসস্থানে ফিরে চলে আসে।
সরজমিনে গিয়ে দেখা যায় সারাক্ষণ ফারিয়ার সঙ্গ দেয় সান আর অ্যালেক্স। আবার গৃহকর্তা আক্তারুজ্জামান বাড়িতে প্রবেশ করলে পাখি দুটো ছুটে চলে যায় তার কাছে, ছোট বাচ্চাদের মতো মুখে চুমু দেয়। আবার ফারিয়া ডাকা মাত্রই তার কাছে উড়ে চলে যায়। পাখির সঙ্গে এমন ভালোবাসা দারুণ উপভোগ করেন গ্রামবাসী।
প্রথমে এই দুইটা পাখি আনছিলাম, হচ্ছে ছোট ছোট ছিল তখন, মনে করেন যে এদের চোখও ফুটি নাই। একটার বয়স কেবল পনেরো দিন আর একটার বয়স এরকম সতেরো আঠারো দিন মতো এরকম হয়েছে। একটা একটু বড় ছিল, একটা একটু ছোট ছিল, তো দুটোর একটা চোখ ফুটি নাই তখন নিয়ে আসা। তো আস্তে আস্তে তাকে হাতে করে খাওয়ানো, যেমন একটা ছোট বাচ্চা, মানুষের বাচ্চাকে যেমন যেভাবে বড় করা সেম ওকেও আমি সেভাবে বড় করছি। আর একটা এটা যখন নিয়ে এসেছি তো শীতের ভিতরে যেমন বাচ্চাকে উঠে উঠে দিকে দেখা এরকম। আর ওদের নিয়ে আমার সময়গুলো তো খুব ভালোই কাটে। আর এদেরকে ছেড়ে মানে একটা সময় ছিল যে ওরা বুঝতো না, তখন ওরা আরও ছোটো ছিল, এখন উড়ে গেছে, তাদের পিছন পিছন থেকে থেকে তাকে ঘুরে নিয়ে আসা বাসাতে, বাবা এটা করো না ওটা করো না, প্রতিটা সময় মানে সব সময় ওরা আমার সঙ্গে থাকে। আমার খাওয়া বলেন, ঘুমানো বলেন, মানে অলওয়েজ টাইম সবসময় থাকে। আমি রান্না, আমি একজন গৃহিণী মানুষ, তো ঘুমাতে গেলেও আমার বেডের সাইডে বালিশ দিয়ে ওদের ছোটো করে ঘর করে দিতে হয়, ওরা সেখানে ঘুমায়। ওদের একটা মানে সময় মানে রুটিনও আছে যে ওরা সকাল আটটার সময় ঘুম থেকে ওঠে, গরম টরম লাগে তাহলে আর বাইরে বের হয় না, উড়াউড়ি করে না। সব সময় আনন্দের সাথে একে আমি পাচ্ছি, ভালো লাগা ভালোবাসা তো আছে। এক কথায় আমার নিজের সন্তানের মতো করে একে বড় করছি।
ঝিনাইদহ থেকে অরিত্রকুণ্ডর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।